পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা নদীতে দুইটা চুবড়ি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে, যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়।
ড. ইউনূসকে পদ্মা সেতুর নিচে চুবানির হুমকি এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে সেতুর নিচে টুস করে ফেলে হত্যার হুমকির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতুর নিচে নদীতে চুবানি এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে সেতুর নিচে টুস করে ফেলে হত্যার হুমকির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার আবেদন খারিজ করে দিয়েছেন আদালত। গত মঙ্গলবার ১ সেপ্টেম্বর সাতক্ষীরা আমলি আদালত ২ এর বিচারক মোহাম্মদ সালাউদ্দিন মামলাটি আমলে না নিয়ে ২০৩ ধারা মোতাবেক খারিজ করে দেন। এর আগে সোমবার ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যার চেষ্টার অভিযোগের মামলাটি আবেদন করেন কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য GM Abdul Karim. আবেদনটি গ্রহণ করে আদেশের অপেক্ষায় রেখেছিলেন বিচারক। মামলার আবেদনে বাদী উল্লেখ করে ২০২২ সালের ১৮ মে সংবাদ সম্মেলন করে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে পদ্মা সেতুর উপর থেকে টুস করে ফেলে দিতে হবে। একই সঙ্গে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতুর নিচ থেকে দুবার চুবিয়ে তুলতে হবে। বাদী বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে বিষয়টি জানতে পারেন। আসামি শেখ হাসিনার উস্কানিমূলক এ বক্তব্যের পর আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূস ও খালেদা জিয়া সম্পর্কে নানা বিষোদ্গার করেন। এতে সংক্ষুব্ধ হয়ে হত্যা চেষ্টার মামলার আবেদন করেন বাদী। সাতক্ষীরা আমলি আদালত ২ এর পেশাকার রেজাউল ইসলাম বলেন, বিচারক মামলাটি আমলে না নিয়ে ২০৩ ধারা মোতাবেক খারিজ করে দিয়েছেন।